আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশন। আর লেটেস্ট কালেকশন হচ্ছে এমন একটা শপ যে জায়গায় আসলে আপনারা বিভিন্ন ধরনের আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে নাইট ওয়্যার কালেকশনগুলো পেয়ে যাবেন। সো কেউ যদি পাইকারির জন্য পারচেস করতে চান, ভাইয়ার এই শপটা ভিজিট করার অনুরোধ রইল। শুভ ভাইয়াকে নর্মালি সবাই চেনে হোলসেলার হিসেবে, বাট আমাদের মতো কিছু ক্ষুদ্র মানুষদের অনুপ্রেরণা বা রিকোয়েস্টের কারণে I guess শুভ ভাইয়া হচ্ছে গিয়ে খুচরো ভিডিওগুলো করে। আমি ব্যক্তিগতভাবে শুভ ভাইয়াকে রিকোয়েস্ট করি একটা কারণে, আমার কাছে মনে হয় প্রত্যন্ত গ্রাম পর্যায়ে অনেকে হাতে টাকা নিয়ে বসে থাকে, বাট ভালো একটা প্রোডাক্ট কোথায় পাবো এটা অনেকে জানে না, এই কারণেই ভিডিওতে আসা। তো শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের স্পেশাল কি?
আজকের পুরোটাই স্পেশাল, পুরোটাই স্পোর্টস আইটেম, প্রায় লং টাইম ডিস্টেন্সের পরে আমরা নিয়ে আসছি।
কি অনেকদিন ছিল না, six seven month six seven month, বাপরে বাপ।
হ্যাঁ হ্যাঁ বেশি হবে, সাত আট মাস বেশি হবে। আর আমাদের হেভি স্পোর্টসগুলো তো স্টকে থাকে না, পাইকারি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য দেখা গেছে যারা রিটেলার, ইউটিউবার, যারা ইউটিউবে দেখে নেন তাদের জন্য কিন্তু আমাদের প্রোডাক্ট থাকে না।
হুম হুম,
সো হ্যাঁ, আজকে কিন্তু স্পোর্টস আইটেম খুবই হেভি হেভি স্পোর্টস আইটেম আপনারা দেখবেন, যারা বাসায় থাকেন তারাও পড়তে পারবেন ফিটনেসটা ধরে রাখার জন্য, যারা বাইরে যান তারাও দেখবেন।
দ্রুত নিবেন। হুম হুম,
আর সবচেয়ে কমন ব্রা যেটা আছে, যেটা না দেখালেই নয়, কারণ কেন এটা অনেক পেজে রানিং হয়ে গেছে, সবাই ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করতেছে।
ফ্রন্ট বাটন যেটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
যে কারণে আমার মেসেজ হলো আপনারা টাকা দিয়ে কিনবেন, অরিজিনাল জিনিস কিনবেন।
পঞ্চাশ একশো টাকার জন্য ঠকে যায় না।
পঞ্চাশ একশো টাকার জন্য ঠকে যায় না, কারণ যে কিনবে তার কিন্তু টাকা আছে, ভালো জিনিসের জন্যই কিন্তু সবাই দৌড়ায়।
হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য স্পোর্টসের প্রথমেই আমরা ফ্রন্ট বাটনটা দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের যেটা, এটা কিছুই বলার নাই আসলে, অনেকবার দেখাইছি, এটা কিন্তু আমাদের অরিজিনাল প্রোডাক্ট।
জি, ওকে। এটা আমরা কালার পাচ্ছি এখন বর্তমানে বোধহয় ছয়টা, আচ্ছা সাতটা, ওকে।
ষাটটা কালার পাবেন আজকে, কালার বেড়ে গেছে একটা।
সো কালারগুলো আমরা দেখাচ্ছি এক এক করে।
আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি, যারা নেবেন স্ক্রিনশট দিবেন।
আগে শুধু জলছাপ টাইপের ইয়ে আসতো, এখন কিন্তু একটু ডিফারেন্ট কালারেও আসে, মানে ওয়াও হট রেড।
হুম,
আচ্ছা, সো এগুলো কত থেকে কত বডি সাইজ?
তো এটা চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
দাম পড়ছে
দাম হলো অনলি তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ, দামটা একই আছে।
দাম একই আছে। এরপর চলে যাব কিন্তু আমরা স্পোর্টস আইটেমে, আমরা কিন্তু থাকবো না আর ব্রাতে আজকে।
ওকে,
হ্যাঁ, মাথায় রাখবেন আজকে কিন্তু এটা অনেক পরিচিত একটি মুখ স্পোর্টস, এটা কিন্তু পপুলারিটি স্পোর্টস।
আচ্ছা, হুম, খুব পপুলার একটা স্পোর্টস।
এটা কিন্তু অনেক কাস্টমার খোঁজ করছে, পায়নি। তো এটা আমি দেখাবো, পিছনে যে ডিজাইনটা আছে দেখবেন, পরা পরা দেখেন এই যে ডিজাইনটা,
হ্যাঁ, হুম, বডিতে পরার পরে এখান থেকে বডিটা শো হবে আর কি।
বডিটা এবং রাউন্ড শেপটা দেখছেন আপনার।
হুম, একটু ডিপ নেক, একটু ডিপ নেক, দুই পাশে you shape.
হুম, আর এটা হলো ফ্রন্ট সাইড, এটা কিন্তু হেভি স্পোর্টস, নর্মাল কিছু
হ্যাঁ, লাইট একটা ফোম দেওয়া আছে, ফোমটা বোধহয় খোলার অপশন আছে।
খোলার অপশন আছে। ইয়েস, তো ফোনটা খোলার অপশন আছে।
হ্যাঁ,
এটার কালার কিন্তু আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব, যেহেতু আমাদের একাধিক আইটেম, যারা স্পোর্টস কেনাকাটা করেন অথবা যাদের জিমের শোরুম আছে, যে মেয়ে কিছু আছে মেয়েরা বা মহিলারা আপনারা জিমের শোরুম করেন, হ্যাঁ এটা কিন্তু তারাও কিন্তু পারচেস করে নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন।
লাইট ল্যাভেন্ডার। হুম, আমরা একটু ঝটপট করব। হুম হুম, তারাও ভাইয়ের কাছে পাইকারি নিতে পারেন। হ্যাঁ,
পাইকারি প্রাইসটা আলাদা থাকবে, আর আজকে আমাদের রিটেল প্রাইসটা বলে দিব।
সেটার জন্য আলাদা যোগাযোগ। জি।
আর এটা ছিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার।
হুম
দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা, সে আগের প্রাইস, নয় মাস আগেও আমাদের এই প্রাইস ছিল, এখনও পাঁচশো পঞ্চাশ।
হুম
আর বডি সাইজ হলো আপনার চৌত্রিশ থেকে চুয়াল্লিশ, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত সবাই পড়তে পারবে।
বডি সাইজ কত থেকে কত পড়তে পারবে? ওকে, এরপরে আমরা কোনটা দেখছি ভাই?
আর যারা হোলসেল নেবেন হুম তারা কিন্তু আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন।
হুম
দেখেন কি সুন্দর, এটা কিন্তু ক্রস।
ওকে, চমৎকার, ডিজাইনটা সুন্দর এবং পেছনটা ক্রস হওয়ার কারণে সুবিধা।
আর এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, সেটা ধরো, এ দেখেন যখন পড়বে দেখেন এরকমই হবে, শেপটা এরকম হবে, আবার ছেড়ে দেবে একখানে চলে আসবে।
হুম ব্যাক সাইডটা হোল্ড করে রাখবে। হুম শেপটা এরকম থাকবে। ওকে, হুম ওকে,
ব্যাক সাইডটা কিন্তু সেম। তো এটা প্যাডটাও কিন্তু খোলা যায় এবং এটা কিন্তু হেভি স্পোর্টস।
হুম
আমাদের আজকে বেশিরভাগই হেভি স্পোর্টস, হ্যাঁ হেভি স্পোর্টস। এটা বত্রিশ হিউজ আছে, ডিজাইনও হিউজ আছে, কারণ গতকালকে মাল আসছে তো আমাদের, এই জন্য আমি চাচ্ছি যে আমার যারা রিটেল কেনাকাটা করে আমাদের কাছ থেকে তারা যেন প্রোডাক্টগুলো পায়।
এবং কালার অপশন হিউজ আছে, ডিজাইন অপশন ডিজাইন। হ্যাঁ, হুম হুম ওকে,
তো এটা হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল, দাম হলো অনলি চারশো টাকা, মাত্র চারশো টাকা স্পোর্টস ব্রা, তাও আবার চাইনিজ।
দাম চারশো টাকা। ওকে, হুম
হ্যাঁ, তো আপনারা জিনিসপত্র যখন কিনবেন দেখে কিনবেন।
জি। আর এটা বোধহয় হ্যাভিটা,
আমার কথা হলো ঠকবেন না। এটা হলো আমাদের সর্বোচ্চ হেভি, একটার ওয়েট হলো একশো দশ গ্রাম, তার মানে কতটা হেভি আছে এটা।
হ্যাভি, তাহলে বুঝতেই পারতেছেন। জি।
এবং এটা ব্যাক সাইডটা দেখেন,
আর ব্যাক সাইড এরকম ইয়া থাকার কারণে সুবিধা যে ব্যাক সাইডটা কিন্তু মানে আমরা এক কথা যদি বলি মেরুদণ্ডর ওই জায়গাটা বা শোল্ডারটাকে হোল্ড করে রাখে আর কি।
সব ডাবল পার্ট। দেখেন এটা দেখেন, যখন পরবে তখন এটা অনেক টাইট, অনেক ফিট।
হুম হুম হুম
এটা আমাদের সর্বোচ্চ হেভি স্পোর্টস, মানে এত কোয়ালিটিফুল স্পোর্টস কি বলবো আপনাকে, যখন নিবেন তখন বুঝতে পারবেন যে এটা কি জিনিস আসলে।
ওকে,
আর এটারও ছয়টা কালার,
এটারও বোধহয় ছয়টা কালার না? পাঁচটা থেকে ছয়টা কালার হবে বেশিরভাগগুলোরই।
হ্যাঁ আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হলো তিনটা কালার, আবার এই পাশে দিচ্ছি আমি যেন সবাই না, পাঁচটা কালার এটা, এটা হলো পাঁচটা কালার।
হ্যাঁ, তিনটা কালার, আচ্ছা পাঁচটা কালার। সো কত থেকে কত বডি
যারা নিবেন তারা আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এটা হলো চৌত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে, দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা।
দাম পড়ছে? ছয়শো পঞ্চাশ।
আমরা কিন্তু প্রতি পিসের সাথে দাম বলে দিই আপনাদেরকে, হ্যাঁ তো কনফিউশন থাকবেন না।
হ্যাঁ, সো কনফিউশনের কোনো ইয়া নাই।
আর এর মাঝে একটা দেখাই দিই যেটা না দেখালেই নয়, সেটা হলো পিরিয়ড পেন্টি।
এটার চাহিদা প্রচুর। হ্যাঁ,
কারণ কেন এই পিরিয়ড পেন্টিটা হলো অনেকে বলতে পারে না দোকানে গিয়ে আমার এই জিনিসটা লাগবে, লজ্জায়।
লাগবে, লজ্জায়
আর গ্রামের মানুষ যারা আছেন তারা তো আরও বলতে পারে না, আর খুঁজে তো পাবেনই না, এটা খুব রেয়ার।
খুঁজে আরো হয়রান পায় না।
আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের এটা কিন্তু টিনেজ থেকেও আসছে, যারা আঠাইশ থেকে পড়বে তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে এখন,
হুম হুম মানে ব্রার সাইজ বললে আপনাকে মানে আপনি পেন্টি দিতে পারবেন।
আমরা পেন্টি সাইজটা দিয়ে দিব। হ্যাঁ, এটা আঠাইশ থেকে বিয়াল্লিশ যাদের আছে ব্রা পরে, এটা কিন্তু সবাই ইউজ করতে পারবে।
হুম হুম ওকে,
হ্যাঁ, এটা হলো ছয়টা কালার, এটা কিন্তু ওয়াটারপ্রুফ এবং প্যাড ক্যারি করার ব্যবস্থা আছে,
ছয়টা কালার। জি, একটা প্যাড নিতে পারবো। আর এটা হচ্ছে এখানে কোনো ধরনের ব্লাড লাগলে সেটা ব্যাক সাইডে পাস করবে না।
ব্যাক সাইডে আসবে না। তো অনেক মেয়েরা আছে যাদের বয়স কম, তারা কিন্তু জানেও না পিরিয়ড হয়েছে, তো তাদের মায়েরা মনে করেন কেনাকাটার জন্য সুবিধার্থে পেন্টি তো ইউজ করেই, তো পিরিয়ড পেন্টিটা ইউজ করালো,
হুম হুম এটা এটা করেন রেগুলার, যেন হঠাৎ করে ওর পিরিয়ড হলেও যেন ওর অকওয়ার্ড সিচুয়েশনে পড়তে না হয়।
একদম রাইট। দাম হলো তিনশো পঞ্চাশ টাকা, সে পূর্বের একই প্রাইসে আমরা ধরে রাখছি, সেম প্রাইসে।
তিনশো পঞ্চাশ সেল হচ্ছে। আমরা দেখবো একটু টিনেজদের টাইপের, একটু ফাঙ্কি, একটু সুন্দর, একটু ভাইব্রেন্ট কালারের, মানে একটু পপ আপ টাইপের কালার, খুবই নাইস।
অ্যাকচুয়ালি এটা টিনেসও না, বড়ও না, এটা মিডল সাইজ।
হ্যাঁ,
এটা আপনার তিরিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত সবাই পড়তে পারবে, ঠিক আছে।
বডি ওকে। আমি কালারগুলোর কথা বলেছি।
এবং এটা ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, আর কালারগুলো তো মানে ওয়াও, এ দেখেন কালারগুলো কি চমৎকার।
হুম হুম জোস, চোখে লাগার মতো, ডুয়েল কালার প্রত্যেকটা। ওয়াও, আচ্ছা চমৎকার। এগুলা বললেন তো তিরিশ থেকে বিয়াল্লিশ, চল্লিশ, আচ্ছা
তিরিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত সবাই পড়তে পারবে। দাম হলো অনলি চারশো টাকা।
আচ্ছা তিরিশ থেকে চল্লিশ,
স্পোর্টস ভালো কোয়ালিটি, আসলে প্রতিটাতে আবার ব্যাখ্যা দেওয়ার দরকার নাই, যেহেতু আমরা আজকে হেভি স্পোর্টস সবগুলোই দেখাচ্ছি, তো প্রতিটাই কোয়ালিটিফুল।
না না, সো কোয়ালিটি ফার্স্ট। হুম,
সো আপনারা এটা হলো আমাদের স্পোর্টস লেখাই আছে, দেখেন এটা হলো কাপটা একটু বড়, যাদের ফিগার সাইজটা একটু অতিরিক্ত হেলদি, ফিগার সাইজটা বড়, এটা কিন্তু তাদের জন্য।
নিশ্চিন্ত হয়ে অর্ডার করতে পারবেন। হ্যাঁ আচ্ছা, একটু হেলদি। হুম
দেখেন কি কোয়ালিটি ফুল, দেখেন কি সুন্দর দেখেন।
ওকে, হুম,
তো এটা ব্যাক সাইডটা আমি টেনে দেখাচ্ছি, কারণ কতটা চমৎকার, যখন পরবে কেউ কত ভালো লাগবে স্ট্রংলি।
স্ট্রংলি হোল্ড হয়ে থাকবে।
এবং সামনের সাইডটা দেখেন, যারা অনলাইনে, হ্যাঁ হ্যাঁ ফোম খোলা যাবে বেশি, বেশিরভাগ না, সব সব।
এটারও ফোমটা খোলা যাবে বেশিরভাগ, মানে মোস্ট অফ the foam খোলার অপশন আছে সব। আচ্ছা আচ্ছা সব।
এখন কি হয়েছে, ফোম যার যেমন ইচ্ছা।
হুম, পড়তে চাইলে পড়লো, না পড়তে চাইলে না পড়লো।
হ্যাঁ, তো এটার কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটার মোটামুটি ছয়টা কালার, ছয়টা কালার।
ছয়টা কালার,
এটার প্রাইস কিন্তু চারশো পঞ্চাশ টাকা করে। তো আপনারা যেটা নেবেন, এটা বডি সাইজ হলো আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
বডি সাইজ ঠিক আছে, দাম একই পড়ছে বত্রিশ থেকে চুয়াল্লিশ।
দাম একই পড়ছে, সবগুলো দামই একই, ফ্রি সাইজ যেহেতু, শুধু কালারটা আপনারা চুজ করে দিয়ে দিবেন।
হুম, মেনশন করে দিতে হবে। জি, এই আর একটা জোস।
এটা হলো একটু ভিন্ন ধাঁচের, দেখেন দেখেন এখানে ধরো,
অনেকে ভাবে কি এই এই স্যুটগুলো না বোধহয় জিম বা হচ্ছে ইসের জন্য, এগুলো আপনারা চাইলে ড্রেসের সাথেও ক্যারি করতে পারেন এগুলো পরতে।
না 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 রেগুলার। এখন ডক্টররাও সাজেস্ট করে আপনারা এই টাইপের জিনিস পরেন। হ্যাঁ, এই জন্যই আমাদের বাংলাদেশে এখন বেশি চলে, এবং যারা একটু কেয়ারফুল, হ্যাঁ যারা একটু বডি সচেতন, কারণ এখন ক্যান্সারের সংখ্যাটা একটু বেড়ে গেছে, হ্যাঁ
হ্যাঁ, হুম, বডি সচেতন বেড়ে গেছে। আরো একটা ইম্পর্টেন্ট কথা শুভ ভাইয়া, ব্রার সাইজ রাইট না হলে কিন্তু ক্যান্সারের ঝুঁকিটা থাকে বা ইসের জন্য।
সেই জন্যই এখন সবাই সচেতন।
হ্যাঁ, সো এইটা অনেক ইম্পর্টেন্ট।
তো
আমরা রাইট ব্রা সাইজটা চুজ করতে পারি না অনেকে, যার কারণে কিন্তু আমাদের অনেক সময় অনেক সমস্যা হয়।
আর বিশেষ করে আপনার স্পোর্টস আইটেমটা ডাক্তাররাই বলে দেয় যে আপনারা ইউজ করেন সবাই সাধারণত।
হুম, এই ধরনের গুলো ইউজ করতে। সো কালারগুলো দেখে নিচ্ছি। মাস্টার্ড ইয়েলো, এখানে হচ্ছে একটু গ্রিনিশ টাইপ, এটা হচ্ছে মফ কালার, এটা হচ্ছে একটু অরেঞ্জিশ, কি বলা যায় এটা, কোরাল টাইপের একটা কালার।
এটা কালার বলে দেন ডাইরেক্ট।
হ্যাঁ, সো এটা প্রাইসটা বলে দিবেন শুভ ভাইয়া।
এটার প্রাইসটা হলো আপনার সেই পূর্বের প্রাইসই আছে চারশো টাকা।
চারশো টাকা, ওকে ডান। এরপরে আমরা দেখব আরো কিছু কালেকশন, হিউজ কালেকশন আছে, আমরা দ্রুত করার চেষ্টা করছি, বাট আপনাদের একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে।
এটা একটু আগে যে দেখাইলাম আমি, হ্যাঁ, তো এটা একটু ভিন্ন কালার দেখাই।
হুম হুম আচ্ছা,
এটা হলো আপনার ওই স্পোর্টসই, বাট এটা ক্রস নাই।
কিন্তু আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা আগেরটার ক্রস ছিল, এটা ইউ, এটা ইউ, হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ
ব্যাক সাইডটা হলো আপনার, এটা হলো ক্রস ছাড়া, ঠিক আছে। এটা কিন্তু কাপের সাইজটা বড় এবং এটা কিন্তু ডবল পার্ট সামনের সাইডগুলো, এবং স্পোর্টস যে পরার পর কেমন লাগবে সেটা কিন্তু টানলেই বোঝা যায়।
ওকে, চমৎকার, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু খুব হেভি এই সাইডটা, হ্যাঁ। এবং ব্যাক সাইডটা দেখেন, দেখছেন, এবং এক ফোঁটা পরিমাণে গরম হবে না, গ্যারান্টি।
হুম, এবং কাপড়গুলো কমফোর্টেবল, মানে খুবই মোলায়েম।
রেগুলার ইউজ করবেন, হ্যাঁ রেগুলার ইউজ করবেন। স্পোর্টস আইটেম মানে এত ভালো, বাংলাদেশের কোনো দোকানে এত স্পোর্টস আইটেম নাই, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো।
হুম ইনশাল্লাহ।
কারণ আমরা যেহেতু হোলসেল করি, অনেকের দোকানদাররাই এক এক আইটেম না, আমাদের দশটা আইটেম, সে না দুইটা আইটেম, কারণ তার বাজেট আসে না, তার বাজেট আসে না, তো সে এতগুলো আইটেম তার দোকানে রাখবে।
হুম, চুজ করে করে নেয়, হ্যাঁ সেইটাই বললাম যে তারা চুজ করে নেয়। হুম,
তো এটা কিন্তু ষাটটা কালার দেখেন,
জি, দাম পড়ছে ভাই
দাম পড়ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
সাইজটা কিন্তু ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
ইয়েস, আর চারশো পঞ্চাশ বলতে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সিঙ্গেল পিসের দাম বলি। অনেকে অনেক সময় কমেন্ট করেন, আমি কমেন্টে রিপ্লাই দিতে পারি না, এই জন্য ক্লিয়ার করে দেই যে আমরা পার পিসের দাম বলি।
যারা কমেন্ট করেন তাদের জন্য আমার মেসেজ যে একটা বাইরের প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট, সেটা যদি আপনারা লোকাল প্রোডাক্টে পরিণত করেন দাম বলে, সেটা কিন্তু হবে না।
<laughs> হ্যাঁ, হবে না। ইয়েস,
হ্যাঁ, এখন বিদেশ থেকে একটা চকলেটও আসে, আমেরিকাতে চকলেট বাংলাদেশে বসে পাওয়া যায়, কিন্তু এর মূল্য দিতে হবে।
হ্যাঁ অবশ্যই
আপনি যদি মূল্য কম দেবেন, জিনিস ভালো চাবেন, তাহলে কিন্তু হবে না, একসাথে দুইটা জিনিস হবে না।
হবে না, একসাথে দুইটা জিনিস হবে না।
এসকেই ব্র্যান্ডের, এটা চাইনিজ একটা ব্র্যান্ড, খুব ভালো।
হুম হুম,
এটা কিন্তু এই জায়গাটা দেখেন একদম চড়া, চ্যাপটা টোটাল।
একটু চ্যাপটা, মানে পেটের,
এই যে এই জায়গাটা, এই জায়গাটাই টোটালটা আলাদা, এবং এটা কিন্তু খুবই হেভি।
হ্যাঁ
আমরা এসকেই ব্র্যান্ডের কিন্তু স্পোর্টস আগেও বিক্রি করছি, কিন্তু ওর চেয়েও এটা বেশি হেভি।
আগেও, ইয়েস,
ওটা ওটা একটু নরম ছিল, কিন্তু এবার কাটা নরম না, এবার কাটা আসছে হার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হার্ডই বেশি একটু অনেকে চায় না।
দেখেন এটা, হুম হুম হার্ডটা বেশি চাই।
আচ্ছা, কালারগুলো আমরা এক এক করে এখন দেখব।
তো এইটার কালারও কিন্তু সেই ছয়টাই।
স্পোর্টসের বেশিরভাগই কালারগুলো একটু সোবার রাখা হয়, আবার অনেকগুলোতে ফাঙ্কিও করা হয়, যার যার যেরকম ভালো লাগে আপনারা কালার ভেরিয়েশন হিউজ পাবেন।
আর সবচেয়ে বড় কথা হলো এতগুলো স্পোর্টস আপনারা দেখতেছেন, আপনারা মিক্সড করে নিলে কিন্তু পাঁচ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হুম, ইয়েস, ভাইয়ের দোকান থেকে যে কোনো প্রোডাক্ট,
এটা কিন্তু এটা কিন্তু আপনার সব সময়ের অফার আমাদের, হ্যাঁ বারো মাসের অফার, যে পাঁচশো পঞ্চাশ delivery charge Free.
হুম, বারো মাস, দামটা পঞ্চাশ, আর যে কোনো প্রোডাক্ট পাঁচ পিস নিলে delivery charge free.
এটা হলো আমাদের পপুলার সেই পূর্বের একদম এক্সট্রা, মানে কি বলবো, এটার এত সফট।
ইয়েস, ভাইয়ার অনেক পছন্দের একটা, হ্যাঁ
আমার আমার পছন্দ মতো আমার কাস্টমার অনেক পছন্দ।
হ্যাঁ,
এটা আমি অনেকবার লাস্টে কাস্টমার রিটার্ন দিছি যে আমার কাছে প্রোডাক্ট নাই।
ইয়েস, খুবই সুন্দর।
এটা খুবই সফট, খুবই আরামদায়ক একটি প্রোডাক্ট। এটা ব্যাক সাইড দেখেন কি সফট, কি মোলায়েম, হ্যাঁ, এবং সামনের সাইডটা দেখেন কি ওয়াও।
হুম, মানে পরার পরে বডি শেপটা যেরকম হবে।
হুম তো এক এক করে আমরা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা কালারগুলো এক এক করে দেখে নিচ্ছি।
এটা কিন্তু তিরিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবেন, তিরিশ থেকে বিয়াল্লিশ।
তিরিশ থেকে বিয়াল্লিশ। দাম পড়ছে ভাই
তো এটার কালার কিন্তু পাঁচটা, দাম পড়ছে সেই পূর্বের প্রাইস সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা, হুম,
সেম প্যাটার্নের স্পোর্টসই কিন্তু এটা কিন্তু আপনার এই ছাড়া, ক্রস ছাড়া।
বুঝতে পেরেছি,
যার যেমন প্রয়োজন সে তেমন নিবে, হ্যাঁ, যার যেমন ইচ্ছা সে সেমনি পছন্দ করবে।
পড়তে পারবে।
তো আপনারা যার যেটা পছন্দ আপনারা সুন্দর করে আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর আমাদের অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি ভিডিও দেখানোর সাথে সাথে, যে আমরা কিন্তু মিনিমাম ডেলিভারি চার্জটা পেমেন্ট নিচ্ছি, আর যদি কেউ অতিরিক্ত কোনো টাকা নয়, যেটা যার ইচ্ছা।
জি, মানে অতিরিক্ত কোনো না। হ্যাঁ, কারো যদি ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
আর যারা পাঁচ পিস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকে, তাদের কিন্তু মিনিমাম দুশো টাকা পেমেন্ট করতেই হবে অর্ডার কনফার্মের জন্য।
বুঝতে পেরেছি। দাম পড়ছে ভাই এটা?
তো যাই হোক, আপনি ভালো কাস্টমার, আরেকজনও ভালো কাস্টমার, আরেকজন কিন্তু না।
হুম
অনেকজনের অর্ডার দিয়ে কিন্তু তারা ব্যস্ততার মাঝে পিক করে না।
হুম
এই জন্য আমাদের একটা রুলস আছে, যেহেতু আমরা এত পাইকারি সমাহারের মধ্যে আপনাদের রিটেল দিতে পারি, আপনাদের সার্ভিস দিতে পারি, আপনাদের মিনিমাম একটা পেমেন্ট দিতেই হবে।
হুম হুম অবশ্যই।
তো এটা তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
তো আর কই
এখন আমরা দেখবো আরো একটা স্পোর্টস কালেকশন। এটা মনে হয় একটু ব্রার মতো, পেছনে হুক সিস্টেম।
একটু ভিন্ন ধাঁচের ভ্রা এটা, এটা কিন্তু পিছনে আপনার হুক সিস্টেম দেখেন, এবং এই সাইডটা কিন্তু খুবই সফট, হ্যাঁ খুবই সফট।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর এই সাইডটা কিন্তু চড়া, আমরা কিন্তু প্রথমে ব্যাক সাইডে দেখাচ্ছি।
হুম, জি,
তো এখানে কিন্তু চারটা করে ষোলোটা হুক আছে, এই পাশেও চারটা, এই পাশেও চারটা।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তো যারা পরবে তারা কিন্তু হেভি ফিট হয়ে থাকবে এটা।
আচ্ছা,
আর এটার যে সিস্টেমটা, এটা কিন্তু একটু ভিন্ন ধাঁচের সিস্টেম।
পেছনে পুরোটাই ক্রস হয়ে থাকবে।
হুম দেখেন
ওকে, অফ, চমৎকার।
এই যে,
যারা একটু ফ্যান্সি স্পোর্টস খোঁজেন তাদের জন্য এটা।
হুম এবং হেভি কিন্তু, নর্মাল না।
হুম হুম, ইয়েস।
আপনার সামনের সাইডটা দেখেন কি চমৎকার, দেখেন এই যে
হুম, কালারগুলো কিন্তু ভীষণ প্রিটি।
এই জায়গাটা চড়া, ফিগারের সাইজও বড়, এবং এই জায়গা ক্রস, এই সাইডটা কিন্তু আপনার আর হয়ে থাকবে, থ্রি পিসের উপরে কিন্তু দেখা যাবে না।
হুম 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 হুম
চাইলে কিন্তু আপনারা এই যে যে সাইডটা না, হাতের এই যে এই সাইডটা আছে না, এই সাইডটাও আপনার কাঁধের কাছে নামায় পড়তে পারবেন।
হুম হুম, হ্যাঁ, কাঁধের কাছে নামিয়ে দিলে, হ্যাঁ,
অনেকে বলে ক্রস দেখা যায়, ক্রসের সিস্টেম আছে বুঝছেন, সবাই জানে না আসলে, আজকে আমি বলে দিই, যারা ক্রস পরবে তারা কিন্তু মনে করেন এই যে সাইডটা, এই সাইডে যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু পিছন দিয়েও দেখা যাবে না, সামনে দিয়েও দেখা যাবে না।
হুম হুম হুম, নামিয়ে পড়লেই হয়, সামনে দিয়েও দেখা যাবে না। হ্যাঁ,
তো এইটার কালার আমি দেখিয়ে দিচ্ছি, এটা মনে হয় পাঁচটা কালার,
কালার হচ্ছে একটা অলিভ, একটা mauve,
pink colour, white colour, black colour, navy blue colour.
navy blue colour.
এই হলো পাঁচটা কালার, প্রাইস হলো ছয়শো টাকা, দাম হলো ছয়শো টাকা।
ওকে, ডান, পার পিস.
তো এরপরে আমরা চলে যাব যেটা আমরা এর আগের ভিডিওতে দামগুলো ডিস্টেন্সে বলে দিয়েছিলাম, তো আজকের ফ্ল্যাট রেট দিয়ে দিব।
হুম, আচ্ছা,
কাস্টমারও কনফিউশন, আমিও কনফিউশন, তো এই জন্য আজকে আর ই করবো না, আজকে আমরা যাবো ফ্ল্যাট রেট।
হুম, আচ্ছা,
দেখছেন এটা মনে আছে গত টিপের হেভি সবচেয়ে popular online Viral product, এটা এই জায়গা দিয়ে কমানো বাড়ানো যায়, এটা তো এর আগেরবার দেখাইছি।
হুম হুম হুম, মনে আছে, viral product. হুম, হ্যাঁ হ্যাঁ, মানে কাঁধের কাছ থেকে অ্যাডজাস্ট করতে পারবেন, ব্যাক সাইড থেকে অ্যাডজাস্ট করতে পারবেন।
অ্যাডজাস্ট করবেন, এবং এটা চেন কিন্তু খুবই হেভি, নর্মাল কোনো চেন না।
হুম
এবং এইটার এই সাইডটা দেখতেছেন, এই সাইডটা কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকু।
হুম, এই সাইড থেকেও কমানো যায়।
এটা সাইজ কিন্তু চৌত্রিশ বত্রিশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, পঞ্চাশ সাইজ পর্যন্ত আমাদের কাছে আছে।
ও বাপ রে বাপ, কি বলে।
যারা হেলদি সাইজ পান না, এটা কিন্তু তাদের জন্য।
হ্যাঁ ঠিক আছে।
দেখেন কি সুন্দর।
সো এটা ওয়াও,
হ্যাঁ, তো এইটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বড় সাইজটাই খুলছি, যারা ছোট লাগবে তারা কিন্তু পাবে না।
হুম, ছোট দেওয়া যাবে, ব্রাশ সাইজ বললেই তো দেওয়া যাবে না?
হুম, আজকে থাকবে ফ্ল্যাট রেট একবারে, যে রেটটা তিনটা রেটে ভাগ ছিল আপনার মনে আছে।
বাট আজকে কনফিউশন করা হবে না, আজকে একদম ওভারঅল সবার জন্য এক রেট,
আজকে আমিও কনফিউশন হতে চাই না, কাস্টমারও কনফিউশন না, প্রয়োজন আমার। আর সবচেয়ে বড় কথা হলো আমরা স্টার্টিং যে রেট দিয়েছি সেদিন রেট, সেই স্টার্টিং রেট দিব আজকে।
সেইটাই, মানে আজকে আর পেছনের বাদ।
আজকে বাড়তি রেট বলবো না, অ্যাভারেজ নয়শো টাকা, অ্যাভারেজ নয়শো।
চমৎকার। সো এভারেজ নয়শো টাকায় পড়বে এটা।
হুম,
আচ্ছা, এর পাশাপাশি আমরা কিছু ফ্যান্সি আইটেম ভাইয়া এখানে রেখেছে।
ফেন্সি নেটের কিছু ব্রা দিব, নেটের সেমিজ স্টাইলে, মানে টিনেজ বর সবাই পড়তে পারবে।
হ্যাঁ, একটু টিনেজরা হোক বা নর্মালি আমি বলবো সবাই পছন্দ করে একটু ফ্যান্সি টাইপের।
হ্যাঁ, যেহেতু সব সময় তো মনে করেন আমরা, দেখেন কি সুন্দর নতুন আসছে তো না দিলেই নয়, কাস্টমার তো খুঁজে এইগুলো আইটেম পায় না।
ওয়াও, হুম হুম হুম,
হ্যাঁ, সব জায়গায় তো এক্সপোর্ট দিয়ে ভরা, ইম্পোর্টেড প্রোডাক্ট পাওয়া যায় না।
ইয়েস,
দেখছেন কত সুন্দর, এবং এটা সাইজটা দেখেন,
নিখুঁত, যেমন কালার সুন্দর তেমন ডিজাইন সুন্দর, নেটের মানে ফিনিশিং।
এই যে দেখেন স্টিচিংটা।
ওয়াও, ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডের ক্রসটা জস চমৎকার, খুবই নাইস। আচ্ছা, এখন আমরা কালারগুলো দেখব।
তো এটা কিন্তু তিরিশ থেকে মোটামুটি চল্লিশ বডি পর্যন্ত সবাই পড়তে পারবেন, বিয়াল্লিশ বডির হবে না।
আচ্ছা,
তো এটা কালার দিয়ে দিচ্ছি আমি, হ্যাঁ হ্যাঁ এটা কালার দিচ্ছি হলো ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার।
অর্ডারের সময় অবশ্যই চিন্তা করে করবেন। ছয়টা, ছয়, দাম পড়ছে
হ্যাঁ, তো যারা নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিবেন, চারশো টাকা মাত্র, চারশো টাকা।
চারশো টাকা।
এটা কিন্তু বাড়ানো কমানোর অপশন আছে প্রতিটা বেল্টে, যেন দেখেন কি সুন্দর, এটা তো আপনি দেখলে দেওয়ানো হয়ে যাবেন।
অ্যাডজাস্ট করা যাবে ঘাড়ের কাছে। হ্যাঁ,
দেখেন
এগুলো কিন্তু ক্রপ টপ হিসেবে হোক বা হচ্ছে গিয়ে অনেকে আছে শার্টের নিচে একটু পরতে পারবে, ট্যাঙ্ক টপ হিসেবেও পরা যাবে।
সবাই যে যেমনি ইচ্ছা পড়বে, কোনো সমস্যা নাই। খুবই ফেন্সি একটা আইটেম, বাড়ানো কমানো সিস্টেম আছে, এবং এই জায়গাগুলো কাপড়ের সিস্টেম, এই জায়গায় কিন্তু ঝোল ঝোল নেটের স্টাইল, এবং এটা কিন্তু খুবই স্টিচিং।
হুম হুম, ঝোল ঝোল, ওইটাই বললাম যে একটু ট্যাঙ্ক টপ টাইপের করে পরা যাবে। হ্যাঁ,
এটা আবার চল্লিশের উপরে পড়তে পারবে না, চল্লিশ পর্যন্ত সর্বোচ্চ, তিরিশ থেকে পড়তে পারবে, তিরিশ থেকে চল্লিশ।
আচ্ছা, বত্রিশ থেকে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত।
এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কালারগুলো মানে অস্থির।
আমরা কালারগুলো দেখব। কালারগুলো খুবই সোভার, খুবই সোভার কালারগুলো সব। ওয়াও, ব্ল্যাকটা আছে, ব্ল্যাক আর হোয়াইট থাকা মানে খুব সহজ।
এই হলো আপনার ছয়টা কালার। তো এটার প্রাইসও কিন্তু সেম চারশো টাকা মাত্র।
চারশো টাকা।
জি, আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
এখন দেখবো আর একটা ফ্যান্সি, আলাদা যোগাযোগ।
তো এটা আমাদের ফিনিশিং ভিডিও আজকের স্পোর্টস আইটেম।
হুম,
তো যারা দেখছেন পুরো ভিডিওটা, হয়তো এই মেসেজটা যখন এখন দিচ্ছি বলতেছি, যারা পুরো ভিডিও দেখছেন তারাই দেখতে পারবেন।
জি জি,
তো সবাই পুরো ভিডিওটা দেখলে কি হয়, আপনি চুজ করে নিতে পারবেন। দেখেন স্ক্রিনটা কত সুন্দর দেখা যাবে, কি সুন্দর নেট দেখেন।
হুম,
এবং এটার কাপটা কিন্তু পুরোটাই কিন্তু ফোমের, হ্যাঁ ফুল কাভারেজ।
হ্যাঁ,
দেখেন ব্যাক সাইডটা দেখেন।
চমৎকার।
তো এইটা সাইজও সেম তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত।
চল্লিশ।
এটার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
মানে এই ডিজাইন কয়টা একটু স্লিম ফিট পার্সনের কথা চিন্তা করে আসলে এই আইটেম কয়টা একটু করা হয়েছে।
দেখেন এই যে, হ্যাঁ এই হলো ছয়টা কালার, দাম হলো সেই চারশো টাকা। আর আমাদের লাস্ট যে কালেকশন এখন দেখাবো সেটা হলো আপনার পেটের মেদ কমানোর।
পেটের মেদ কমানো, এটার রিকোয়েস্ট অনেক থাকে প্রত্যেকটা ভিডিওতে।
যেমন আজকে কিন্তু একটু ব্রাইটিস আছে, যেমন তিনটা মডেল দেখাবো আজকে, সবসময় তো দুইটা মডেল দেখাই।
ওহ চমৎকার। আজকে কি বেলটাও আছে?
এটা আমাদের নতুন মডেল আসছে, হুক সিস্টেম।
ও হো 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 জোস।
এই হলো আপনার হুক সিস্টেম, এখানে আপনার তিনটা ঘাট দেওয়া আছে।
হুম
হ্যাঁ এইখানে কিন্তু খুবই সফট, এটা কিন্তু সিমলেস,
হুম এটা পরাটা খুব ইজি, মানে এটা পড়তে গিয়ে আর শুইতে এইটাই হইতে কিছু হবে না।
না না কোনো ঝামেলা নেই। এটা আপনার এই যে যতটুকু প্রয়োজন পরবেন, এবং এটা থ্রি পিসের নিচে শাড়ির নিচে যে কোনো সময় পরবেন।
ওহ চমৎকার। হ্যাঁ, কত থেকে কত বডি?
এটা সাইজ আছে, সমস্যা নাই, আপনার সাইজ বলে দিবেন আমরা দিয়ে দিব, এবং ব্রা সাইজ বললে দিয়ে দিব।
আচ্ছা, ব্রার সাইজ বললে এটা দেওয়া যাবে।
এইটা আপনার ব্রা সাইজ বলে বুঝি আমরা পেটের সাইজটা কেমন। হ্যাঁ তো এইটা হলো আপনার এই যে এখানে টেনে তারপর এখানে আপনার যতটুকু প্রয়োজন লাগিয়ে দিবেন।
হুকটা লাগিয়ে নেবেন। আচ্ছা, কালার হচ্ছে একটা স্কিন, একটা ব্ল্যাক।
এটা কিন্তু সিমলেস। একটা ব্ল্যাক, ব্ল্যাকটা কত সুন্দর,
চমৎকার। হ্যাঁ, এগুলার দাম পড়ছে সাতশো।
সাতশো টাকা মাত্র, মাত্র সাতশো টাকা। এই একটা ভেরিয়েশন। এই হলো আগের আগের যে ভেরিয়েশন আছে প্যান সিস্টেম, এখানে কিন্তু চারটা স্টিক দেওয়া আছে।
আর আগের দুটো ভেরিয়েশন প্যান্ট সিস্টেম। হুম জি
তো এই জায়গাটা হলো সফট, খুবই সফট, এই জায়গাটা কিন্তু হার্ড।
হুম খুব ইজি। হ্যাঁ,
তো এটা পড়ার নিয়মটা আমি এর আগেও বলে দিয়েছি, আপনারা কিন্তু যখন পড়বেন শুয়ে পড়বেন, যেহেতু যারা হেলদি তাদের প্যাটটা নর্মালি দাঁড়ালে বের হয়ে থাকে, তো তো পড়ার সময় অস্থির হয়ে যাবেন, তখন আর পড়তে ইচ্ছা করবে না।
শুয়ে। হুম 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 হুম
যখন শুয়ে পড়বেন প্যাটটা নেমে যাবে, প্যাটটা নেমে গেলে তখন মনে করেন আপনারা ইজিলি পড়তে পারবেন।
জি
চারটা কিন্তু স্টিক দেওয়া আছে, চারটা স্টিক দেওয়া আছে, এবং এটার কালার কিন্তু দুইটা, এই হলো ব্ল্যাক আর স্কিন।
জি ওকে, আচ্ছা, সাতশো টাকা।
প্রাইস হলো সাতশো টাকা, সাতশো টাকা। আর সেম প্যাটার্ন, সেম প্যাটার্নই পেন্সিল সিস্টেম, শুধু নিচের অংশটা পেন্টি এবং ভিতরে কিন্তু আপনার এটা ডাবল পার্ট দেওয়া আছে।
আর একটা হচ্ছে পেন্টি সিস্টেম। হ্যাঁ, শুধু নিচের অংশটা পেন্টি। হুম
আর এই সাইডটা হার্ড, চারটা স্টিক আছে, সেমি।
ওকে, এটা দাম ছয়শো টাকা।
এটা হলো জাঙ্গিয়া সিস্টেম। তো এটার প্রাইস হলো ছয়শো টাকা, একশো টাকা ডিস্টেন্স। বক্সার সাতশো, জাঙ্গিয়া সিস্টেম ছয়শো।
ইয়েস,
আর দেরি না করে সবাই আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি, Dhaka new super market, post office gate এসে বিশ নাম্বার গলি, চারশো চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার দোকান, নিচতলা।
এখন বলেন।
অথবা আপনারা আরেকটা লোকেশন নিতে পারেন, ঢাকা নিউ সুপার মার্কেট হলো কাঁচা বাজারের সাথে, নিউ মার্কেটের সাথে মাঝখানে যে মার্কেটটা, এবং সেখানে এসে আপনার ইয়েতে আসতে পারবেন, জেনারেটর রুমের সামনে এসে বিশ নাম্বার গলি, আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া থাকবে।
হুম জি,
আর অনলাইনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করবেন।
অসংখ্য ধন্যবাদ শুভ ভাই। দেখা হবে এই শপের নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।